লম্ব অভিক্ষেপের একটা এক্সাম্পল। তো দুইটা ভেক্টর দেওয়া আছে এ এবং বি, বলছে বি বরাবর এ এর লম্ব অভিক্ষেপ বের করো। তো একটা জিনিস একটু খেয়াল রাখবা, যাতে কখনোই লম্ব অভিক্ষেপ এবং উপাংশ এই দুইটার মাঝখানে কোনো গিটটা না লাগে আর কি, কোনো ঝামেলা না হয়, দুইটা মারামারি না করে। মানে কীরকম লম্ব অভিক্ষেপ আর উপাংশের মধ্যে তাহলে পার্থক্যটা কি মনে রাখবা, যে লম্ব অভিক্ষেপ এটা হচ্ছে একটা স্কেলার রাশি, কেমন? একটা স্কেলার রাশি, এটা হচ্ছে স্কেলার, ওকে। আর উপাংশ জিনিসটা হচ্ছে ভেক্টর, উপাংশ হচ্ছে ভেক্টর, তাইলে ভেক্টর রাশি। আচ্ছা ব্যাপারটা কীরকম, সাপোজ কোনো একটা ভেক্টর হচ্ছে, ধরো এই ভেক্টর সমানই আমি একটুখানি নিলাম যে 2i, ওকে, বাকিগুলো বাদ দিলাম জাস্ট আলোচনার জন্য, 2i। তাইলে এখানে লম্ব অভিক্ষেপ কোনটা, উপাংশ কোনটা? ভাইয়া দেখো এই যে 2, এই 2 হচ্ছে লম্ব অভিক্ষেপ, এটা কোনো ডিরেকশন নাই, শুধু 2, এটা হচ্ছে লম্ব অভিক্ষেপ। মানে এ ভেক্টরটা এক্স অক্ষ, এ ইকুয়াল টু 2i মানে কি, মানে এ ভেক্টরটা এক্স অক্ষ বরাবর 2 একক নিচে, যে এক্স অক্ষ বরাবর 2 ইউনিট, এটা যদি এক্স অক্ষ হয়, এটা যদি ওয়াই অক্ষ হয়, এই 1 2, এই ভ্যালুটা হচ্ছে লম্ব অভিক্ষেপ। ওকে, এবার যখনই আমরা 2i পুরোটাকেই নিব, মানে হচ্ছে শুধু 2 নিলে সেটা লম্ব অভিক্ষেপ, শুধু 2, আর 2i যদি নেই তাহলে সেটা একটা ভেক্টর হয়ে গেছে,
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
সেটা একক ভেক্টরের কারণে ভেক্টর হয়ে গেছে পুরো জিনিসটা। তো এখন এই পুরোটাকে বলতে হবে ভাইয়া উপাংশ। তার মানে কি, লম্ব অভিক্ষেপ হচ্ছে একটা স্কেলার রাশি, উপাংশ মানে ভেক্টর রাশি। লম্ব অভিক্ষেপের সাথে একক ভেক্টর মাল্টিপ্লাই করলে সেইটা উপাংশ হয়ে যায়। তো প্রশ্ন খেয়াল করে দেখবা, প্রশ্ন যদি লম্ব অভিক্ষেপ বের করতে বলে তাইলে তো লম্ব অভিক্ষেপ বের করলা, যে কোনো একটা ভ্যালু আসার কথা, স্কেলার ভ্যালু, ওই অঙ্কের উত্তর। আর যদি উপাংশ চায় কোনো অঙ্কে, জাস্ট ওই বরাবর একটা ইউনিট ভেক্টর মাল্টিপ্লাই করে দিবা। আর ইউনিট ভেক্টর তো তোমরা জানো, যে কোনো একটা ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করলে ইউনিট ভেক্টর পাওয়া যায় ওই ভেক্টর বরাবর। তাহলে ব্যাপারটা হচ্ছে কি, লম্ব অভিক্ষেপ একটা স্কেলার রাশি, শুধু একটা ভ্যালু বের হয়। আর উপাংশ যদি হয় সেই ক্ষেত্রে ওই বরাবরই একটা একক ভেক্টর গুণ করা লাগে, উপাংশ একটা ভেক্টর রাশি। ওকে, লম্ব অভিক্ষেপকে একক ভেক্টর দিয়ে গুণ করলে সেটা উপাংশে চলে যায়। ওকে, এবার হচ্ছে চিত্র দিয়ে যদি আমরা লম্ব অভিক্ষেপ বুঝতে চাই ভাইয়া, আচ্ছা ওকে, তাহলে দেখো এটা হচ্ছে এ ভেক্টর, কাউকে বললো না ভাই, এটা হচ্ছে বি ভেক্টর। ওকে, আচ্ছা এবার দেখো আমরা যদি লম্ব অভিক্ষেপ ড্র করতে চাই, মানে লম্ব অভিক্ষেপ এ কস থিটা না বি কস থিটা, যাদের মনে একটু কনফিউশন আসতে পারে আর কি। ধরো এই যে বি এর এ বরাবর আমি লম্ব অভিক্ষেপ আঁকতে চাই, তাহলে কি করতে হবে? এ ধরো এই বরাবর মানে বি যতটুকু কাভার করে সোজাসুজি লম্ব, লম্ব অভিক্ষেপ বলছে না, মানে হচ্ছে মনে করো যে বি হচ্ছে একটা বাঁশ, কেমন? আচ্ছা, তো বি এর উপর যদি আমি খাড়াভাবে লাইট ফেলি তাহলে ছায়াটা কতটুকু পড়বে এ বরাবর, মানে এই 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 এটা বাঁশ, উপর থেকে খাড়াভাবে যদি আমি লাইট দেই তাহলে হচ্ছে এই জায়গাটা হচ্ছে এই বি এর ছায়াটা পড়বে লম্বভাবে। এই ছায়াটাকে বলা হয় লম্ব ছায়া বা লম্ব অভিক্ষেপ। তার মানে এটা যদি থিটা হয় তাহলে এই জায়গাটা হচ্ছে ভাইয়া বি কস থিটা, এইখান থেকে এইটুক, এইটুক মানে হচ্ছে ভাইয়া এ বরাবর বি এর লম্ব অভিক্ষেপ, সেটা হচ্ছে বি কস থিটা। এটা উপাংশ হবে কখন? যখন এখানে একটা ডিরেকশন আসবে।
Solve your academic problems in a smart way for free. Download Baidu Academy app.
তো ডিরেকশন কখন আসবে? মানে বি কস থিটার সাথে একটা একক ভেক্টর জোড়া দিতে হবে। সেই একক ভেক্টরটা কি? যেহেতু এক্স অক্ষ যদি তুমি এদিকে ধরো তাহলে এটা হবে আই, মানে বি কস থিটা এটা হচ্ছে লম্ব অভিক্ষেপ। আমি এটার সাথে যদি আই গুণ করি তাহলে সেটা হয়ে যাবে কি উপাংশ। ওকে, তাইলে হচ্ছে লম্ব অভিক্ষেপের ডিরেকশন দেওয়ার দরকার নাই, যেহেতু স্কেলার রাশি, মানে এই যে এখান থেকে এইটুক যে ভ্যালুটা সেটাই হচ্ছে বি কস থিটা এবং সেটাই হচ্ছে এ বরাবর বি এর লম্ব অভিক্ষেপ। তো এ বরাবর বি এর লম্ব অভিক্ষেপ আমরা দেখলাম কি বি কস থিটা। আর প্রশ্নে কি বলছে দেখো, বি বরাবর এ এর লম্ব অভিক্ষেপ। সাপোজ এটা হচ্ছে ভাইয়া বি, এই ভেক্টরটা ছিল যেটা ছিল সেটা হচ্ছে বি ভেক্টর, আর এটা হচ্ছে ধরো এ। তাইলে বি বরাবর এ এর লম্ব অভিক্ষেপ, তাইলে এই মানটা কত? এখান থেকে এইটুকু কত ভাই? রাইট, বি কস থিটা। এবং এখানে কোনো ডিরেকশন নাই কারণ আমরা এখানে লম্ব অভিক্ষেপ বের করতেছে। ওকে, তাহলে আমার আনসার কি? বি বরাবর এ এর লম্ব অভিক্ষেপ, এই যে বি বরাবর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ সেটা হচ্ছে কি বি কস থিটা। তাহলে আমার বের করতে হবে কি, মাথায় রাখো, বি কস থিটা। ওকে, সূত্র কি জানি ভাইয়া? এ ডট বি সমান এ এর মান বি এর মান কস থিটা। আমার লাগবে কি বি কস থিটা। ওকে, তাহলে আমি এখান থেকে যদি বের করতে চাই, ধরো হচ্ছে বি কস থিটা, এটা আমার লাগবে ইকুয়াল টু ধরো এ ডট বি, বাকি থাকে কি এ ভেক্টরের মান। ওকে, তারপর হচ্ছে এ ডট বি বসাও ভাই, 2i plus 2j minus k dot 2i plus j minus 2k। Okay, তারপর হচ্ছে এ ভেক্টরের মান, এ ভেক্টরের মান হচ্ছে 2 square plus 2 square plus minus 1 square, সহগগুলার বর্গ করে রুট, আনসার আসে ভাইয়া 8/3। এটা হচ্ছে কি বি বরাবর এ এর লম্ব অভিক্ষেপ। তো একটু ভালো করে চিন্তা করার চেষ্টা করবা যে মানে লম্ব অভিক্ষেপ, উপাংশ, এই জিনিসগুলো কেমন, কোনটা কিভাবে বের করা লাগে।